সবসময় কিন্তু ডব্লিউবিএসইডিসিএল এর থেকে কিছু না কিছু শূন্যপদ বের হয়। এবারও ডব্লিউবিএসইডিসিএল এর থেকে নতুন শূন্যপদ বের হয়েছে, যেখানে সবার সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। তার সাথে একটি পেপার কার্ডের মাধ্যমে আরেকটি রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। সেই রিক্রুটমেন্টের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে তাদের সাথে যোগাযোগ করে চাকরিটি পেয়ে যেতে পারেন। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে এবং অ্যাপ্লিকেশন করে দেবে খুব দ্রুত। চলো ভিডিওটি শুরু করা যাক। ডব্লিউবিএসইডিসিএল থেকে নতুন যে পোস্টগুলো রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে পেয়ে যাবেন অনেকগুলো পোস্ট। এখানে মেয়ে ছেলে উভয় দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো পোস্ট রয়েছে। রিটায়ারমেন্টের জন্য পোস্ট রয়েছে এবং যারা নার্সিং মহিলা রয়েছে তাদের জন্য এই পোস্টগুলো রয়েছে। তাছাড়া যারা এবং ফ্রেশার রয়েছেন তাদের জন্য এই পোস্টগুলো রয়েছে। চাইলে আপনিও এই চাকরির জন্য আবেদন করতে পারেন। প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকে মাসে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। কিন্তু এই যে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এই চাকরিগুলো কিন্তু শুধুমাত্র ফ্রেশারদের জন্য নয়, এই চাকরিগুলো শুধুমাত্র কাদের জন্য তা নিয়েও বিস্তারিত আলোচনা করবো, দেখতে থাকো বিষয় নিয়ে। সিলেকশন গঠিত হয়েছে। সিলেকশন কি বলছে, ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এবার আপনি দেখতে পারবেন যে security wing security wing S O and L P, security officer, assistant security officer, security supervisor, এই সমস্ত পোস্টের জন্য ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমেই নিয়োগ করা হবে। স্কিপ করবেন না। আরেকটি পোস্ট রয়েছে, যে পোস্টটা এই জটিলতায় নেই, শুধুমাত্র আপনাদের জন্যই। সেখানে শুধুমাত্র সিকিউরিটি পোস্টে নিয়োগ করতে চলেছে এবং এই সিকিউরিটি পোস্টগুলো বেশি একটা যোগ্যতার প্রয়োজনও নেই, আপনিও করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। দেখো, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে তো কেরিয়ার ডব্লিউবিএসইডিসিএল এর কেরিয়ার ট্যাবে চলে আসতে হবে। সেখানে গিয়ে আপনাকে সমস্ত কিছু নথিপত্র দেখে আবেদন করে নিতে হবে, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছেন বিষয়গুলো। এই রিক্রুটমেন্ট কিন্তু অনেকদিন আগে হয়ে গেছিল, পরবর্তী সময়ে রিক্রুটমেন্ট বাড়ানোর জন্য আবার তারা রিক্রুটমেন্ট শুরু করেছে এবং সেই রিক্রুটমেন্ট বলা হচ্ছে শুধুমাত্র রিটায়ার্ড যে পার্সনরা রয়েছে এই চাকরির জন্য আবেদন করতে পারবে। ফটো দিয়ে এবং সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার চলে যাব পেপার কার্ডে কি বলছে। পেপার পেপার কার্ডে বলছে ডব্লিউবিএসইডিসিএল এর কন্ট্রাক্টরের অধীনে, মানে কন্ট্রাক্টরের অধীনে যিনি কন্ট্রাক্ট নিয়েছে এই চাকরিটা, সেই কন্ট্রাক্টরের অধীনে বিভিন্ন পদে মহিলা এবং পুরুষ, মানে এম এফ অর্থাৎ মেল ফিমেল, সরাসরি কর্মী নিয়োগ চলছে, ঠিক আছে?
এখানে যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম থেকে স্নাতক পাস। আর শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতেই পেয়েছো, অষ্টম থেকে স্নাতক। এবার কি চাকরি সেটা এই ডিপার্টমেন্ট বা ইনি বলেনি, এদের নাম নাম্বারও পেয়ে যাবেন পেপার কাটে। বেতন রয়েছে ষোলো হাজার দুশো টাকা থেকে আটচল্লিশ হাজার আটশো টাকা বেতন রয়েছে। এবং যারা বা এছাড়াও যারা এই এক্স আর্মি মানে বিষয়ে রয়েছে না, এক্স আর্মি সুবিধা আছে তাদের, তাদেরকে তারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এইবার দেখুন এই নাম্বারটা পেয়ে যাবেন, এই নাম্বারটা একটু কল করে নেবেন। এবার যদি উনি প্রতারণা করার জন্য যে টাকা পয়সা চায় সেই ক্ষেত্রে স্কিপ করে যাবেন, কারণ কর্মের ক্ষেত্রে পেপারে দেওয়া হয়েছে খুবই একটা ভালো গুরুত্বপূর্ণ বিষয়, আপনি চাইলে আবেদন করতে পারেন। ধন্যবাদ।